নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসির বিভিন্ন পরীক্ষা আসা কেমিস্ট্রির প্রশ্ন উত্তর আমরা তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমাদেরকে কিন্তু জানিয়ে রাখি, আজকে কিন্তু পিএসসি মিসলেনিয়াসের অ্যাডমিট কার্ড কিন্তু প্রকাশ হয়ে গেছে। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে তার লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা আমরা প্রথম যে প্রশ্নটা পিএসসিতে এসেছিলো দেখব যে রেফ্রিজারেটারে নিচের যে কম্পোনেন্টগুলো আছে তার মধ্যে কোনটা পাওয়া যায়। তো এটা হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন, সিএফসি পাওয়া যায়, এটা আমরা প্রত্যেকে জানি এবং বহুবার এই প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে। আচ্ছা, আমরা একটা প্রশ্ন জানবো যেটা পরীক্ষায় বিভিন্ন পরীক্ষা ঘুরিয়ে ফিরিয়ে আসে, যে গ্রিন হাউস গ্যাস যে আমরা জানি, প্রথমে গ্রিন হাউস গ্যাসগুলোর নামগুলো জেনে রাখো। প্রথমটা হচ্ছে water vapour, carbon dioxide, nitrous oxide, methane এবং ওজোন। এবং যদি বলে যে গ্রিন হাউস গ্যাসের মধ্যে কোনটা সবথেকে বেশি রয়েছে, আমাদের যে কোন গ্রিন হাউস গ্যাসটা সবথেকে বেশি পাওয়া যায় সেটা কিন্তু ওয়াটার ভেপার, তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। যদি ওয়াটার ভেপার অপশানে না থাকে তাহলে কার্বন ডাইঅক্সাইড হবে, এটা কিন্তু মাথায় রাখবে, বহুবার কিন্তু পরীক্ষায় এরমভাবে প্রশ্নটা এসেছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে O2-, ঠিক আছে, O2- এটা is a iso electronic, এটা কার আইসো ইলেকট্রনিক? The iso electronic মানে হচ্ছে একই অ্যাটমিক নাম্বার হবে, ঠিক আছে। দেখো অক্সিজেনের যে অ্যাটমিক নাম্বার কত আমরা জানি হচ্ছে 8, ঠিক আছে তো, আর 2- মানে দুটো ইলেকট্রন তার কাছে আরও এসছে, ঠিক আছে তো, আরও দুটো ইলেকট্রন সে এসেছে, মানে 8 আর 2 কত হলো 10, ঠিক আছে তো। আচ্ছা, ফ্লোরিনের আমরা কি জানি, ফ্লোরিনের যে অ্যাটমিক নাম্বার হচ্ছে 9 এবং 9 ফ্লোরিন মাইনাস আছে মানে আরও একটা ইলেকট্রন তার কাছে এসেছে, অর্থাৎ 10। তাহলে কোন দুটোর একই রকম, সেটা হচ্ছে অক্সিজেন O2- এবং F-, এই দুটো আইসো ইলেকট্রনিক, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কুড়ি বা কিউরি, এটা ইউনিট কার ইউনিট, এটা হচ্ছে রেডিও অ্যাক্টিভিটির ইউনিট। নেক্সট, এটা তো বহু পরীক্ষা এসেছে যে ব্রোঞ্জের অ্যালয় কী কী, সেটা হচ্ছে কপার এবং টিন হচ্ছে ব্রোঞ্জের অ্যালয়, কপার এবং টিন, ঠিক আছে তো। আচ্ছা, কপার হচ্ছে 88% থাকে এবং টিন হচ্ছে 12% থাকে। নেক্সট যেটা প্রশ্ন এসেছে যে পিওর ওয়াটার ফ্রিজ হয় টেম্পারেচার, কোন টেম্পারেচারে পিওর ওয়াটারটা অর্থাৎ জল জমে বরফে পরিণত হয়, সেটা হচ্ছে 32 ডিগ্রি ফারেনহাইট। দেখো এখানে কিন্তু সেলসিয়াসে কিন্তু দেয়নি, এখানে যে ফারেনহাইটে দিয়েছে। তো এটা তোমরা জেনে রাখো যে 0 ডিগ্রি যে সেলসিয়াসটাই কিন্তু 32 ডিগ্রি ফারেনহাইটের সমান, ঠিক আছে তো। নেক্সট যে প্রশ্নটা এসেছিলো যে এলপিজি চিফলি প্রেজেন্ট কোনটা থাকে, তো সেটা হচ্ছে বিউটেন, ঠিক আছে তো। এই প্রশ্নটা পিএসসিতে বহুবার বহুবার রিপিট হয়েছে, পুরো একদম পুরো মাথায় ঢুকিয়ে নিয়ে যাও, ঠিক আছে তো। যে এলপিজিতে কোন গ্যাসটা সবথেকে বেশি থাকে সেটা হচ্ছে বিউটেন। অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এটাও দেয় যে এলপিজিতে কী কী পাওয়া যায়। তো এখানে জেনে রাখো প্রোপেন, বিউটেন এবং আইসোবিউটেন, এই তিনটে দিয়েও কিন্তু একবার অপশানে এসছে, তো মাথায় রাখবে প্রোপেন, বিউটেন এবং আইসোবিউটেন। আর এই প্রশ্নটা দিয়েছিল যে এই মধ্যে কোনটা যে চিফলি অর্থাৎ প্রধান প্রেজেন্ট থাকে সেটা হচ্ছে বিউটেন, C4H10। সংকেতটা মাথায় রাখবে, ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। নেক্সট দেখব যে প্রশ্নটা ছিল যে আর্কিওলজিক্যাল যে ফাইন্ডিংস, তো আর্কিওলজির কাজ কি? পুরনো জিনিসপত্র খুঁজে বের করা, তো তাদের কোন আইসোটোপটা কাজে লাগানো হয়, সেটা হচ্ছে কি কার্বন, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা ড্রাই আইস, এটা প্রত্যেকে জানি শুষ্ক বরফ। শুষ্ক বরফ কি? সলিড কার্বন ডাইঅক্সাইডটাই হচ্ছে শুষ্ক বরফ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখব যে সোল্ডার যেটা, এটা কোন কোন অ্যালয় মিলিয়ে সোল্ডারটা তৈরি হয়, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে এসএন এবং পিবি, ঠিক আছে তো। অর্থাৎ
নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
বন্ধুরা, টেক্সট বুকের যে ইয়ারলি পাস প্রো সেটা কিন্তু 699 টাকা না, এখন প্রাইস হচ্ছে 615 টাকা। এবং GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো সেখানে আরও 12% কিন্তু তোমরা ছাড় পেয়ে যাচ্ছে। নিচে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু পারচেস করে নিতে পারো। সারা বছরের রেল থেকে শুরু করে তোমার এসএসসি, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেক কটা পরীক্ষা কিন্তু তোমরা এই মক এখানে দিতে পারছো। নেক্সট গ্রাফাইট, কার্বন, ডায়মন্ডস, এগুলো কি? এগুলো হচ্ছে অ্যালোট্রপস, ঠিক আছে। অ্যালোট্রপস কি? যে একই রকম কেমিক্যাল বিভিন্ন যে বহুরূপতা, মানে বিভিন্ন ফর্মে থাকবে, ঠিক আছে। তো কার্বনেরই কিন্তু বিভিন্ন যে ফর্মে গ্রাফাইট, কার্বন, ডায়মন্ড, এগুলো হচ্ছে অ্যালোট্রপস। নেক্সট দেখতে পাচ্ছ যে ন্যাচারাল রেডিও অ্যাক্টিভিটি, এটা কে আবিষ্কার করেছিল? সেটা হচ্ছে হেনরি বেকরেল। যদি বলে কত সালে? 1896 সালে ফ্রেঞ্চ একজন সায়েন্টিস্ট ছিলেন, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ যে কোনটা নিচে কোনটা ফার্টিলাইজার, সেটা হচ্ছে সোডিয়াম নাইট্রেট। সংকেতটা জেনে রাখো, এমনি নামটা জেনে থাকো, সোডিয়াম নাইট্রেট। এই চারটের মধ্যে অপশানে দিয়ে দিয়েছিল কোনটা ফার্টিলাইজার, সেটা হচ্ছে সোডিয়াম নাইট্রেট। নেক্সট যে প্রশ্নটা, এটা বহুবার পরীক্ষা রিপিট হয়েছে, যে হাইড্রোজেন বোম কার উপর বেস করে তৈরি হয়, সেটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন, ফিশন না কিন্তু ফিউশন, মাথায় রাখবে। নেক্সট দেখতে পাচ্ছ ইলেকট্রিক বাল্ব যে রয়েছে গ্যাসে, তো ইলেকট্রিক বাল্বে কোন গ্যাস ফিল করা থাকে, সেটা হচ্ছে নাইট্রোজেন। এছাড়াও কিন্তু আর্গানও কিন্তু থাকে, ঠিক আছে। তো অপশন অনুযায়ী এগুলোকে কিন্তু করতে হবে। নেক্সট দেখতে পাচ্ছ যে বিউটি পার্লারে নিচের কোনটা হেয়ার সেটিংয়ের জন্য ইউজ করা হয়, সেটা হচ্ছে সালফার, সালফার কিন্তু ইউজ করা হয়। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে এর মধ্যে চারটে যে ফার্টিলাইজার দিয়ে দিয়েছে সার, এর মধ্যে কার মধ্যে সবথেকে বেশি নাইট্রোজেন থাকে, সেটা হচ্ছে ইউরিয়া, ঠিক আছে। তো ইউরিয়াতে সবথেকে বেশি থাকে, সেটা হচ্ছে কত নাইট্রোজেন, 46% নাইট্রোজেন কিন্তু থাকে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যেটা এসেছিলো যে নিচে চারটে অপশানের মধ্যে কার পিএইচ ভ্যালু 7-এর থেকে কম, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে লেমন জুসের 7-এর থেকে কম। লেমন জুস যে সাইট্রিক অ্যাসিডের যে পিএইচ সেটা হচ্ছে 2.2। তো এখানে তোমরা জেনে রাখো যে হিউম্যান ব্লাডের যে পিএইচ রেটটা সেটা 7.35 থেকে 7.45-এর মধ্যে থাকে, এভারেজ 7.40। তো এটা কিন্তু যে হিউম্যান যে ব্লাড সেটা হচ্ছে কি অ্যালকালাইন, ঠিক আছে। তো আর এখানে কিন্তু লেমন জুস এটা কিন্তু অ্যাসিডিক। তোমরা জানো যে 7 পিএইচ যে মিটারটা থাকে 7টা হচ্ছে নিউট্রালে থাকে, এবং 7-এর থেকে কম হলে কি সেটা হচ্ছে অ্যাসিডিক হবে, আর 7-এর থেকে বেশি হলে সেটা হচ্ছে ক্ষারীয় হবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট যেটা এসেছিলো যে সিমেন্টের নিচের কোনটা প্রধান ইনগ্রিডিয়েন্ট, ঠিক আছে তো, সেটা কিন্তু লাইমস্টোন। লাইমস্টোন হচ্ছে সবথেকে প্রধান, ঠিক আছে তো। লাইমস্টোনের সংকেত হচ্ছে CaO, ঠিক আছে, ক্যালসিয়াম অক্সাইড, যেটা 60 থেকে 65% থাকে। তো এই যে সিমেন্ট দিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসে, তো আমরা একটু জেনে নেবো। সিমেন্টের কিন্তু 8খানা ইনগ্রিডিয়েন্টস হচ্ছে, কী কী দেখতে পাচ্ছ, লাইম সব থেকে বেশি থাকে, তারপর সিলিকা, তারপর হচ্ছে অ্যালুমিনিয়াম, তারপর ম্যাগনেশিয়া, তারপর হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড, তারপর হচ্ছে কি অ্যালকালাইন, তারপর হচ্ছে আয়রন অক্সাইড, তারপর হচ্ছে ক্যালসিয়াম সালফেট, ঠিক আছে তো, এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট ব্রাশ মিক্সচার কী কী? ব্রাশ হচ্ছে কপার এবং জিঙ্ক মিলিয়ে কিন্তু ব্রাশ। তো অ্যালয় থেকে কিন্তু প্রশ্ন আসছে, অ্যালয়টা ভালো করে পড়ে যাবে, বিভিন্ন অ্যালয়, ঠিক আছে তো। আমরা লিস্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে যদি জলের মধ্যে কি পিওর ওয়াটার, অর্থাৎ যে শুদ্ধ জলে যদি লবণ অ্যাড করা হয়, তাহলে বয়লিং পয়েন্ট কী হবে? বয়লিং পয়েন্ট সবসময় বেড়ে যাবে, কারণ যখনই নুন পড়বে তখন কিন্তু সোডিয়াম আয়ন এবং ক্লোরিন আয়নও ভেঙে যাবে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে কেমিক্যাল নেম অফ ভিনিগার, ভিনিগারের যে কেমিক্যাল নেম কি সেটা হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড, সংকেতটা জেনে রাখো CH3COH। আচ্ছা, পিভিসি দিয়ে বহুবার প্রশ্ন হচ্ছে, পিভিসি পুরো কথা কি, সেটা হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, সংকেতটা দেখতে পাচ্ছ। আচ্ছা, নেক্সট প্লাস্টার অফ প্যারিস, এটা কি প্রডিউস করা হয় হিটিং করে, কি কোনটাকে হিটিং করা হয়, সেটা হচ্ছে জিপসাম, জিপসামকে হিটিং করে কিন্তু এটা তৈরি করা হয়। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, জিপসামের সংকেত কী? অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, না জানলে আমরা অপশানে দিয়ে দিচ্ছি প্রথম কমেন্টে, সেখান থেকে দেখে নেবে, ঠিক আছে তো। আচ্ছা, এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখো এবং অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নাও। অ্যাডমিট কার্ডের লিঙ্ক কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। ধন্যবাদ।